তার সমস্যাটা ছিল টনসিলে, টনসিল ইনফেকশনে হয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
ইনফেকশনের কারণে এই প্রোডাক্টটা দেওয়া হয়েছিল। এক মাস ভালো থাকে, আবার দেখা যায় কি আবার সেই ইনফেকশনগুলো একইভাবে হয়।
আচ্ছা।
তো বারবার সেইভাবে ঔষধ খায়, বারবার ঠিক হয়। কিন্তু নাক কান গলার যে ডক্টর দেখানোর পর সে বলছে যে এটা সরাসরি অপারেশন করতে হবে, নালে এভাবে মানে বারবার খেতে হবে, আবার রিমুভ হইবে। সম্ভবত তাকে 3 থেকে 4 মাস হয়েছে দিছি, কিন্তু এখন পর্যন্ত আল্লাহর রহমতে এখন পর্যন্ত আর কোনো ইনফেকশন হয় নাই।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটু যেটা জানবো সেটা হচ্ছে যে এই হচ্ছে আমাদের সিফাত ভাই, সে বরিশাল সদর হসপিটালে জব করে। তো তার এক রুগীকে সে আমাদের এই যে C98 curcumin এই প্রোডাক্টটা তিনি দিয়েছিলেন। তো আমরা আজকে একটু জানবো যে আসলে এই প্রোডাক্টটা নিয়ে খাওয়ানোর পরে তার রোগীর এখন বর্তমান কি অবস্থা। সিফাত ভাই, আপনি একটু এটা একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ। যে আসসালামু আলাইকুম। যে এই প্রোডাক্টটা নিয়ে আমি রুগীকে যখন দেই তখন সে খাইতে অনিচ্ছা করছিল যে আসলে এত প্রোডাক্টের দাম নিয়ে এত এটা কাজ করবে কিনা। কিন্তু পরবর্তীতে সে ওটা আমি দেওয়ার পরে তাকে একবার ফ্রি দিয়ে দিছি আমি বলতে গেলে, যে আপনি খান, খাওয়ার পর রেজাল্টটা পেয়ে তারপর আমাকে বলেন।
আচ্ছা। আচ্ছা।
এ কয়েকবার করে বিশেষ করে তার সমস্যাটা ছিল টনসিলে, টনসিল ইনফেকশনে হয়েছিল।
আচ্ছা।
ইনফেকশনের কারণে এই প্রোডাক্টটা দেওয়া হয়েছিল।
আচ্ছা।
তো যখন সেই প্রোডাক্টটা মানে কন্টিনিউ গ্রহণ করে তখন তার যে সমস্যাটা রিমুভ হয়, যে না সে দেখা যায় কি যে এর আগে এক মাস ঔষধ খাওয়ার পরে যেমন ইনফেকশনের জন্য যে ওষুধগুলো আমরা ন্যাচারালভাবে যে ফার্মেসি থেকে কিনে খাই ওই ওষুধগুলো গ্রহণ করে এক মাস ভালো থাকে, আবার দেখা যায় কি আবার সেই ইনফেকশনগুলো একইভাবে হয়।
আচ্ছা।
তো বারবার সেইভাবে ঔষধ খায়, বারবার ঠিক হয়। কিন্তু নাক কান গলার যে ডক্টর দেখানোর পর সে বলছে যে এটা সরাসরি অপারেশন করতে হবে, নালে এভাবে মানে বারবার খেতে হবে, আবার রিমুভ হইবে। কিন্তু এইটা খাওয়ার পরে দেখা যায় কি সে এখন আমি মনে হয় সম্ভবত তাকে 3 থেকে 4 মাস হয়েছে দিছি, কিন্তু এখন পর্যন্ত আল্লাহর রহমতে এখন পর্যন্ত আর কোনো ইনফেকশন হয় নাই।
আচ্ছা।
এটা রিকভারি করছে অনেকটা, এখন পর্যন্ত সে ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা। শুক্রিয়া, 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 শুক্রিয়া।
সে বলছে, তারপর সে আমাকে এই যে টাকাটা বলছে টাকাটা আমাকে ফেরতও দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, শুক্রিয়া, শুক্রিয়া।
এই।
যাক, তো আলহামদুলিল্লাহ আজকে আমরা C98 কারকুমিনের একটা বিশেষ সমস্যা ছিল যে এটা হচ্ছে ইনফেকশন, গলায় ইনফেকশন ছিল রোগীর, সেই বিষয়ে আমরা পজিটিভ ফিডব্যাক পেয়েছি আলহামদুলিল্লাহ। তো যাদের এই সমস্যা আছে আপনারা এই ভিডিওটা যারা দেখবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা বরিশাল সমলয় 2 CNB Kazipara তেমাথার, এখানে এসে কাউকে বললেই হবে। পাশাপাশি আমরা ফোন নাম্বার বলে দিচ্ছি 01688785695, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমরা লিখে দেবো ইনশাআল্লাহ।